হঠাৎ কারা আমাকে দেখতে আসলো অ্যান্ড তাদেরকে দেখার পর তো আমি অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেছিলাম। রাজশাহীর জনপ্রিয় মিষ্টি আমাদের জন্য কারা নিয়ে আসলো অ্যান্ড সারাদিন কি কি করলাম সব কিছু মিলে থাকছে আমার আজকের এই ভ্লগ। I hope আজকের ভ্লগটা সবার কাছে খুব বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD Blogger Nazifa. I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো এই তো আজকে একটা নতুন ভ্লগ শেয়ার করার জন্য চলে এলাম। এই ভ্লগটা অনেক ছোট হলেও কিন্তু অনেক বেশি স্পেশাল আমার জন্য। এটা হচ্ছে বেসিক্যালি দুপুরের দিকে হঠাৎ করে দেখলাম যে আব্বু বনরুটি অ্যান্ড হচ্ছে মিষ্টি দই নিয়ে আসে, because আমার আব্বু হচ্ছে বান দিয়ে দই খেতে অনেক বেশি ভালোবাসে। বাই the way, এখন হচ্ছে রাজশাহীর জনপ্রিয় মিষ্টি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার চাচিরা হচ্ছে রাজশাহী যায় because সেখানে হচ্ছে তার মায়ের বাসা। সো সেখান থেকে আসার সময় হচ্ছে আমাদের জন্য এত মজার মজার মিষ্টি নিয়ে আসে। এইটা হচ্ছে তার পরের দিন।
The next day.
মিষ্টির পরে থেকে হচ্ছে আর কোনো ভ্লগ শেয়ার করতে পারি না, because share করার মতো কিছুই ছিল না। আমি অলওয়েজ ট্রাই করি আপনাদের সাথে নতুন নতুন কিছু শেয়ার করার। আমি যেদিন অনেক বেশি সিক ছিলাম, এটা হচ্ছে সেই দিনের ভিডিও। মামা মামি অ্যান্ড আমার হচ্ছে মিষ্টির দুইটা ভাই বোন আসে আমাকে দেখার জন্য। সেই মুহূর্তের জন্য তো আমি অনেক বেশি রোগী ছিলাম, তার জন্য আমার জন্য 1 কেজির মতো মালটা নিয়ে আসে। এইখান দিয়ে আমার মামাতো বোনটার অবস্থা দেখেন, সে তো পুরো পাগলই হয়ে গেছিলো আমাদের ড্রয়িং রুম দেখে। কোন জায়গা রেখে কোন জায়গায় বসবে সে হচ্ছে বুঝতেই পারতেছিল না অ্যান্ড বারবার বলতেছিল তোমাদের ড্রয়িং রুম এত সুন্দর কেন। আর এখান দিয়ে হচ্ছে আমিও তার সাথে দুষ্টামি করতেছিলাম, বারবার বলতেছিলাম যে এখানে আসো এখানে আসো। শোকেসের মধ্যে যে ফ্লাওয়ার্সটা আছে সো সেটা হচ্ছে তার অনেক বেশি পছন্দ হয়েছে। আমি বারবার বলতেছিলাম যে তোমার কোনটা কোনটা পছন্দ হয়, সো সে হচ্ছে দেখাচ্ছিল এগুলো তার পছন্দ। আর এখান দিয়ে আমার ভাইটার অবস্থা দেখেন, আমি যে তার ভিডিও করতেছিলাম সে অলরেডি বুঝতেই পারছে, বারবার হচ্ছে ক্যামেরাটা ধরার ট্রাই করতেছিল, সো সে তো কোনো রকমভাবে পারতেছিলই না। আর এটা দেখে তো আমি হাসতে হাসতে পুরাই শেষ। বাই the way, এখান দিয়ে যে আপনারা এখন অটো দেখতে পাচ্ছেন, সো সে অটোতেই হচ্ছে মামা মামি আসছিল। জাস্ট 10 থেকে 15 মিনিটের মতোই ছিল, তারপর চলে গেছে। অনেক রিকোয়েস্ট করছিলাম থাকার জন্য, বাট কে শুনে কার কথা। শীত যেহেতু অলরেডি চলে আসছে মোটামুটি, সো শীতের জন্য হচ্ছে আমি কিছু ক্রিম কিনি, because শীতকালে হচ্ছে আমার হাত পা বা মুখ যেটাই বলে না কেন এত পরিমাণে খসখসে হয়ে যায়, সো সেগুলো ব্যবহার না করলে একদমই হয় না। বেবি লোশনটা হচ্ছে আমার ভাইয়ের জন্য কিনা অ্যান্ড এটা হচ্ছে আমার জন্য কিনা। আর ফেস ওয়াশ তো আমার আম্মু আমার বোনের সবারই। যদি আপনারা কেউ ফেস ওয়াশ ইউজ করে থাকেন তাহলে হিমালয়েরটা কিনবেন, because এটা অনেক ভালো আর দেওয়ার পরও হচ্ছে অনেক বেশি আরাম লাগে। সবগুলোতে তো আর এত বেশি আরাম পাওয়া যায় না। আর এখান দিয়ে হচ্ছে আম্মু আমাকে মামারা যে মালটা নিয়ে আসছিল, সো সেই মালটা হচ্ছে কেটে দেয় অ্যান্ড অনেক পরিমাণে মিষ্টি ছিল।
আজকে না আমার অনেক পরিমাণে আপনার এরকম করে মুড়ি খেতে ইচ্ছে করছিল। ঝালমুড়িওয়ালারা যেমন করে বেচে ঠিক তেমন করে বাসায়, তাও আবার আব্বুর হাতের স্পেশালটা। আম্মু হচ্ছে শুধু পেঁয়াজু বানিয়েছে আর বাকিগুলো হচ্ছে আব্বু করেছে। এরপর একটা মজার জিনিস শেয়ার করি, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন আমার আব্বু আম্মুর কাণ্ড, তারা হচ্ছে শীতের বেলা তো এই ফ্লোরে শুতে অনেক বেশি পছন্দ করে। অনেক ঝগড়া করার পরও তারা হচ্ছে আমার কথা শুনেনি, ওরা হচ্ছে ওদের মতো করে চালিয়ে যাচ্ছে। যেহেতু ওরা মশারিতে শুতে পারে না, তার জন্য হচ্ছে নিচে ভাবে করে শোয়। আপনারাই এখন বলেন এটা কি ঠিক নাকি ব্যাঠিক? সো যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগ। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন অ্যান্ড আমার জন্য প্লিজ বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।